ভিউয়ারস, সময়টা ভালোই যাচ্ছে দেশের অভিনেত্রী জয়া আহসানের। একের পর এক সিনেমা নিয়ে দর্শকের সামনে আসছেন এই অভিনেত্রী। সিনেমা হলের পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মেও ধরা দেবেন জয়া আহসান। চলতি মাসের শেষ ভাগে মুক্তি পাচ্ছে জয়ার দুই সিনেমা জয়া আর শারমিন এবং নকশীকাঁথার জমিন। তবে প্রেক্ষাগৃহে নয়, দেশীয় ওটিটির পর্দায় মুক্তি পাচ্ছে ছবি দুটি। এর মধ্যে অস্কারের প্রতিনিধিত্বের জন্য বাংলাদেশ অস্কার কমিটিতে জমা পড়েছে জয়ার নকশীকাঁথার জমিন। সো ভিউয়ারস, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
কালা হইলে কি হবো, চোখটা এত সুন্দর, আমার চোখের মতন।
চলতি মাসে জয়া আহসানের দুই সিনেমা জয়া আর শারমিন ও নকশীকাঁথার জমিন মুক্তি পাবে ওটিটিতে। পিপলু আর খানের পরিচালনায় তৈরি হয়েছে জয়া আর শারমিন। সিনেমার গল্প দুই নারীকে নিয়ে। এতে জয়া চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান এবং শারমিন চরিত্রে মহসিনা আক্তার। গত ১৬ মে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল জয়া আর শারমিন। এবার দেখা যাবে ঘরে বসে। ২৫ সেপ্টেম্বর OTT platform চরকিতে মুক্তি পাবে সিনেমাটি। অন্যদিকে বিভিন্ন উৎসবে প্রদর্শনের পর গত বছরের ২৭ ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল নকশীকাঁথার জমিন। হাসান আজিজুল হকের বিধবাদের কথা গল্প অবলম্বনে মুক্তিযুদ্ধের দিনগুলোর কথা তুলে আনা হয়েছে এই সিনেমায়। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে দুই বোন রাহেলা ও সালেহার গল্প। এতে দুই বোনের চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান ও ফারিহা শামস সেউতি। আরও আছেন ইরেশ জাকের, রওনক হাসান, দিব্যজ্যোতি, সৌম্যজ্যোতি। আকরাম খান পরিচালিত ছবিটি চলতি মাসে আইস্ক্রিনে মুক্তি পাবে।